আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আপনাদের সাথে আজকে একটু ভিন্ন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই খুব ভালোভাবে গ্রহণ করবেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কেমন আছেন সবাই? তো এই তো গ্রামের বাড়িতে গিয়েছি, যাওয়ার পর যেখানে তাকাই সেখানেই কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল দেখতে দেখতে চোখটা জুড়িয়ে যাচ্ছে। নিজ হাতে গ্রামের গাছ থেকে কাঁঠাল পেড়ে তারপর সেটা খুলে খাওয়ার মজাই আলাদা। ছোট ছোট বাবুদের সাথে দেখা হয়েছে, যত চাচা চাচি আছে সবার সাথে দেখা হয়েছে। এই তো এখনই রওনা হয়ে যাচ্ছে একটা চাচির বাসায়। সবার সাথে দেখা না করলে প্রতিবারই চাচিরা কথা শোনায়, বলে যে আমাদের এখানে আসো না। তো তাই তো চলে যাচ্ছি। আর গ্রামটা ঘুরে ঘুরে দেখছি, যেহেতু বেশি সময় নেই হাতে, তো প্রত্যেকটা জায়গা স্মৃতি বিজড়িত আমি দেখছি, কারণ ছোটোবেলায় এই জায়গাগুলোতেই আমি খেলতাম। তো এই খেলা করার জায়গাগুলো আমার মনে গেঁথে আছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করছি আপনারা এটা খুব সুন্দরভাবে নেবেন আমার ভিন্ন ধর্মী ভিডিওটা। যাই হোক, এই তো লিচু বাগান। আমাদের এলাকায় লিচুর শেষ নেই, লিচু, কাঁঠাল, আম একের পর এক মানে আমরা খাচ্ছি। এই তো কলার যে নতুন কলি আছে সেটা কিন্তু ফুটে উঠেছে, তো এখন কলা ধরবে, দেখতেই পাচ্ছেন। এখন কাঁঠাল আরও দেখাবো। এই এলাকায় একের পর এক কাঁঠাল দেখতে এতটা ভালো লাগছে, আর নিজে হাতে গাছ থেকে কাঁঠাল ছিঁড়ে খাওয়ার মজাই তো আলাদা। গাছ পাকা কাঁঠাল কে কে খেয়েছেন একটু জানাবেন। এই তো দেখুন, একদম গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত সব গাছে কাঁঠাল আর কাঁঠাল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই গাছগুলো সব লিচু গাছ। এতটাই লিচু হয় এখানে বলার মতো না। ছোটবেলায় এই লিচুটাই কিন্তু আমরা অনেক মজা করে খেতাম নিচে থেকে কুড়িয়ে গাছে। তো একটা চাচার বাসায় গেলাম, চাচার এই যে আম গাছটা দেখছেন, অনেক পুরনো, না হলেও 100 বছরের পুরনো আম গাছ তো হবেই। তো এটা দেখে ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে। এই আম গাছের নিচে কত যে দাঁড়িয়ে থাকতাম আম খাওয়ার জন্য, এটা সিঁদুর আম বলা হতো। তো আরেক চাচার বাসায় ঢুকে গেলাম, তো যেখানেই যাই সেখানেই একটা না একটা খাবার ধরিয়ে দিচ্ছে। আর গরমে আমি কিছুই খেতে পারছি না, প্রচণ্ড গরম, ঘাম একের পর ঘাম। তো টিনের ঘর ছিল এক চাচির, তো সেটার ওইখানে গিয়ে একটু আরাম পেয়েছিলাম। তো এখানে আরেক চাচার ঘরে আসলাম, তাদের বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই বাগানটা দেখতে আরও ভালো লাগছে। তো যাই হোক, এই তো এখন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো চাচির ঘরে এই যে মোরালি না কি জানি বলে, এটা দিয়েছে, বিস্কুট দিয়েছে, সেভেন আপ দিয়েছে, কিন্তু গরমের জন্য কিছুই খেতে পারছি না। এক বছর পর পর আমাদের গ্রামে আসা হয়, তো সেই এক বছর পর পর আসলে সবার সাথে একটু দেখা করলে সবাই অনেক খুশি হয়, আর দেখা না করলে অনেক আফসোস করতে থাকে যে এতদিন পর এসেছো তাও দেখা করছো না। তো তাই তো দেখা করা, তাছাড়া একটু হলেও শান্তি লাগে দেখলে। তো আমাদের গাছের লেবু এখন পাড়া হচ্ছে, শরবত বানানো হবে। আর লেবুর পিনিক খাওয়ার জন্য তো বাচ্চারা অস্থির হয়ে গেছে। এমন এক লেবু গাছ, মাশাআল্লাহ সারা বছর সবাই লেবু খায়। আমাদের এই বাসায় কেউ থাকা হয় না, একটা বছরই লেবুগুলো এভাবে ঝরে পড়ে, আশেপাশের লোকজন খায়। এতটাই লেবু ধরে যে আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু দেখাতে পারবো।
তো এই তো দেখাচ্ছি কত লেবু এই গাছে।
লেবুর
পিনিক বানানোর জন্য লেবুগুলো ধুয়ে নিচ্ছি। তো লেবুর পিনিক খাওয়ার জন্য আমার মেয়ে আর আমার বোনের মেয়ে একদম পাগল হয়ে গেছে। তো ওরা লেবুর পিনিক খাবে, মরিচ লবণ দিয়ে গরম কমে যাবে। আর এত লেবু দেখে ওরা তো লোভ সামলাতেই পারছে না। তো যাই হোক, কাটা হয়ে গেছে, এখন ওরা কিন্তু মাখিয়ে নেবে। দিয়ে দিব এখন সামান্য লবণ। তো সামান্য লবণ দিয়ে তারপর এখানে মরিচের গুঁড়া দেওয়া হবে। তো পোড়া মরিচ দিয়ে খেতে চেয়েছিল, তো পোড়া মরিচ দিয়ে খেলে নাকি অনেক বেশি কাশি আসবে, তো আমার আম্মু দিতে দিল না। তো এখন লেবুর পিনিকটা মাখা হচ্ছে। তো এই তো লেবুর পিনিক মাখা হয়ে গেলে ওরা খেয়ে তারপর শান্তি হবে। তো কাগজি লেবু বলে কথা, এত সুন্দর দেখতে আর খেতে তো অনেক মজা আর ঘ্রাণে ভরা। এদিকে চাচির বাসায় মাছ নিয়ে এসেছে। তো আব্বু আম্মু একদমই মাছ ছাড়া খেতে পারে না, ওরা মাংস খেতে পারে না। তো সবাই মাছ খাবে আজকে, তো আমাদের জন্য মাংস থাকবে আর অন্যান্য তরকারি থাকবে। তো মাছটা আনার সাথে সাথে নদীর তরতাজা যে মাছটা, সেটা দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এই নদীর মাছগুলো আসলে আমাদের শীতলক্ষ্যা নদীর মাছ, এই দেশি মাছগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখতেই তো বুঝতে পারছেন যে কতটা তরতাজা। তো এখন যে চাচির বাসায় গিয়েছিলাম, সেই চাচির বাসায় আবার এই ফুল পিঠা, সিরিজ পিঠা এগুলো দিয়েছে। তো এই পিঠাগুলো কিন্তু আমাদের দেশের ঐতিহ্য। তো কাদের কাদের এলাকায় এই পিঠা খাওয়া হয় একটু কমেন্টসে জানাবেন। তো গরমে ভয়েস দিতেও এতটা কষ্ট হচ্ছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপরেও ভিডিও মেক করতে হয়। যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা জানে যে কতটা কষ্ট এই প্ল্যাটফর্মে। আর একদিন যদি আপনি ভিডিও মিস করেন তাহলে সেটা কোনোভাবেই এটা আসলে ম্যানেজ করা যাবে না। তো কাঁঠাল গাছ কাঁঠালটা কিন্তু পেরে এই যে অলরেডি খেয়ে নিচ্ছি। তো বিভিন্ন লোকজন এলাকার দেখা করতে এসেছে আমাদের সাথে। আমরা এসেছি শুনলেই কিন্তু মানে আসা শুরু হয়ে যায় সবার যে দেখা করবে আমাদের সাথে, কারণ দীর্ঘ এক বছর পর পর যাওয়া হয়। তো লেবু আবারও পাড়া হচ্ছে শরবত করার জন্য। তো শরবত বানানো হবে, আমার ছোট বোন আসবে। তো এত গরমের মধ্যে এই কাগজি লেবুর শরবত খেয়ে প্রাণটা একটু ঠান্ডা হবে, তাই তো শরবত বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এত গরম, যতটুকু মানে আপনাদের সাথে শেয়ার করেছি অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আপনাদের ঈদ কেমন কাটলো এবার অবশ্যই জানাবেন।
সেটা
আর এই তো লেবুগুলো কিন্তু সবগুলো আমরা পেরে নিয়ে যাব যাওয়ার সময়। একটা লচকাতে মানে অনেকগুলো লেবু, এটার ইয়েটাই এরকম। তো আমাদের ঢাকায় অনেকবার চেষ্টা করেছি এটা লাগানোর জন্য, তো হয়নি। তো অনেক যত্ন করতে হয়, আর গ্রামে কিন্তু কোনো প্রকার যত্ন, তেমন কোনো যত্নই করতে হয় না, ন্যাচারালি হয়ে যায়। এদিকে বাচ্চাদের মেহেদি দেওয়ার ধুম পড়ে গেছে, ঈদ শেষ হয়েছে কিন্তু এদের মেহেদি দেওয়ার পর্ব শেষ হচ্ছে না। অনেক সুন্দর করে গ্রামের মেয়েরা মেহেদি পরতে পারে, শুধু শহরের মেয়েরাই যে মেহেদি পরতে পারে তা না।
একজনের খাওয়া
খাওয়া শেষ হলে আরেকজন খেতে চায়, তাই বারবার খুলতে হয়। তো আমি একবারে খুলেই এটা আমি সবাইকে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
লাইক।
আর আমার পরিবারের সাথেই সবাই থাকবেন।